হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি সুস্মিতা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো দেখেই বুঝতে পারছো যে কোথাও একটা বেরোচ্ছি। হ্যাঁ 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 পুজো, পুজোর শপিং করতে যাচ্ছি। তো এই যে আমি বেরিয়ে পড়েছি, মাথায় ছাতা, বাইরে প্রচুর রোদ, সামনে তোমাদের দাদা ভাই আর আমাদের সাথে যাচ্ছিল সাহেব, আর পুচকেকে ও কোলে নিয়েছে। আর এখন দেখো আমরা, আমি আর পুচকে ওখানে অপেক্ষা করছিলাম গাড়ির জন্য। তো গাড়ি করে সোজা আমরা পৌঁছে গেলাম ধর্মতলায়। তো আসলেই যেটা হলো, ওই দিনকে ভীষণ গরম ছিল, আর ওই যে একটা ট্রেন্ড, মানে পুজো মানে হাতিবাগানে যাওয়া, ধর্মতলাতে যাওয়া, এরকম একটা ব্যাপার। আসলেই ধর্মতলা থেকে যে আহামরি কিছু কিনেছি এরকম কোনো ব্যাপার নয়। মেনলি গেছিলাম শ্রীলেদার্সে, শ্রীলেদার্স থেকে শপিংটা করার জন্য। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এত ভিড়, এত ভিড়, তো মানে ওখানে পা ফেলার জায়গা নেই। তবে কি বলতো, আগে না ওই ধর্মতলা মানেই একটা বার্গেনিং এর ব্যাপার, পাঁচশোর জিনিস একশো টাকায় নেবো, পাঁচশোর জিনিস পঞ্চাশে নেবো, এরকম একটা ব্যাপার ছিল। তবে এখন কিন্তু সেরকম আর ব্যাপার নয়। এখন পুরোপুরি বার্গেনিং বন্ধ, পাঁচশো তো পাঁচশোই, দুশো তো দুশোই, ঠিক আছে? তো এরকম ধরনের ব্যাপার। যাই হোক, তবুও ওই যে পুজো, আমাদের বাঙালিদের পুজো, আর আনন্দ করতেই হবে। তারপর এখানে ভীষণ গরম লাগছিল, তো সামনে বাটা দেখতে পেলাম, তো মেয়ের জুতোর জন্য বাটাতে গেছিলাম, তবে ওর সাইজের জুতো পাওয়া যায়নি। আর তাই এখানে একটু ছবি টবি তুলে নিয়ে আমরা চলে এলাম শ্রীলেদার্সে। তো শ্রীলেদার্সে এই মুহূর্তটায় অলরেডি কিন্তু আমি মেয়ের জুতো কিনে নিয়েছি, আর এত ভিড় ছিল যে আমি ওই মুহূর্তের ক্লিপটা আর নিইনি। তো ফাইনালি ওর জুতো নেওয়া হয়ে গেছে, আর আমি আমার নিজের জন্য জুতো দেখছিলাম, তবে নতুন কিছু আমার চোখে লাগছিল না, একটু ইউনিক কিছু চাইছিলাম, তবে চোখে সেরকম লাগেনি। তাই ওখান থেকে মেয়ের জুতো আর তোমাদের দাদাভাই একটা পার্স নিয়ে এই যে আমরা দেখো এখন বেরিয়ে পড়েছি। আর তারপর আমার মেয়েটাও এত বেশি গরমে বিরক্ত হচ্ছিল যে তো আমরা ভাবলাম চলো ঠিক আছে, এমনিতেই এসপ্ল্যানেডের মধ্যে না ওই ফুটের মধ্যে জুতো বেশ ভালো ভালো পাওয়া যায়, তবে এবারে কিন্তু আমি সেটাও পেলাম না। যাই হোক, মোটামুটি আমরা আমাদের টুকটাক শপিং, তোমাদের দাদা ভাইয়ের দুটো গেঞ্জি, আমার ভাইয়ের একটা গেঞ্জি, টি শার্ট, আমি একটা ইয়ে দেখছিলাম, চুড়িদার দেখছিলাম, কিছুতেই একটা টাকাও দাম, তবে আমার দাম অনুযায়ী পোষায়নি বলে আর নেওয়া হয়নি। তারপরে যাই হোক, এই যে আমরা চলে এসেছি এখন মেট্রো ধরে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, আর এখন যাচ্ছি আমরা বাড়ি, বাড়ি ফিরে তোমাদের দেখাচ্ছি। সেদিনকে মোটামুটি ঘুরে টুরে অনেকটাই টায়ার্ড হয়ে গেছিলাম, তো সেই জন্য আর খুব একটা ভিডিও করা হয়নি। তো তারপরে আজকে ভাবলাম যে না, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সব কিছু তো শেয়ার করা যাবে না, কি কি কিনেছি তো একটু সারপ্রাইজ থাকবে। তবে হ্যাঁ, মেয়ের কটা জুতো, মেয়ের দুটো জুতো নিয়েছি শ্রীলেদার্স থেকে, আর হ্যাঁ আমার কয়েকটা কানের নিয়েছি, তো মানে ওইগুলো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, কারণ কানের, কানের দুলের প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা আছে, তো ওইটা নিশ্চয়ই তোমাদের শেয়ার করব। আর মেয়ের একটা ঘড়ি নিয়েছি, মেয়ের চশমা নিয়েছি, মেয়েরই বেশি জিনিসপত্র নেওয়া হয়েছে। তো যাই হোক, ওটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা এখন দেখতে থাকো।
এখন মেয়ে চলে এসছে, তো মেয়ে চলে আসার পর ওই আমাদের সব কিছু, ওকে নিয়েই সমস্ত কিছু, নিজেদের ছোটবেলাটা ওকে নিয়েই মনে হয়। তো সবার প্রথমে এই যে দেখো মেয়ের জন্য একটা ঘড়ি নিয়েছি, এই যে এরকম ঘড়ি, ঘড়িটাতে আবার লাইট জ্বলে, এই যে চিকি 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 ঝিকি ঝিকি লাইট জ্বলে, ঝিকি ঝিকি লাইট জ্বলে। তো এটা ওর খুব পছন্দ হয়েছে। ও মাই, বন্ধ হয় কি করে আবার? এই যে বন্ধ হয়ে গেছে। তো এইটা আর ড্রেসগুলো খুব আর দেখাচ্ছি না, জুতোটা অন্য কোনো দিন দেখাবো। আজকে আমার হাতের কাছে এগুলোই রয়েছে, এগুলোই তোমাদেরকে দেখাই। এই যে আমি নিয়েছি দুটো কানের, দুটো না সরি অনেকগুলোই কানের। হ্যাঁ এখানে তিনটে রয়েছে। তো সবার প্রথমে দেখাই এটা, এই দেখো এখন এই কানেরগুলো খুব ট্রেন্ডিংয়ে উঠেছে, জানি না আমায় কেমন লাগবে, তবে শখ হলো তাই দেখে কিনলাম। এই একটা, আর একটা হচ্ছে তোমার এই যে এটা আমার একটা ব্ল্যাক শাড়ি আছে, তো ওইটার সাথে পরবো ভেবে কিনেছি, তারপরে দেখা যাক কি হয়। আর একটা এইটা নিয়েছি, এটাও বেশ সুন্দর দেখতে লাগছিল, এই যে খুব মিষ্টি দেখতে না? আর বিশ্বাস করো এগুলোর দাম জানো কত? মোটে তিরিশ টাকা করে। হ্যাঁ ব্যাংক চুলটা খালি মুখের মধ্যে চলে আসে। মাত্র তিরিশ টাকা করে এগুলো কিনেছি, মাত্র তিরিশ টাকা করে। তো খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো একটুখানি জানিও। আর একটা আছে, দাঁড়াও অপেক্ষা করো, এত তাড়াহুড়ো করলে হবে নাকি? আরও একটা রয়েছে, এই যে এইটাই একটু বড় ভারী নিয়েছি, অনেক দিন নিই না, অনেক দিন। এটা কেমন হয়েছে জানিও গো। এইটা তোমাদের দাদাভাইয়ের সাথে অনেক ঝগড়াঝাটি করে নিতে হয়েছে জানো, কিছুতেই কিনে দেবে না, এত রয়েছে অত রয়েছে, এই বলে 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 শেষে তারপরে এইটা আমাকে কিনে দিল। এটা আসলে আমার একটা শাড়ির সাথে ম্যাচ করে নিয়েছি। তো দেখো তো কেমন দেখতে হয়েছে। আমার ফেসে বড় দুল ভালোই লাগে, তো আশা করি ভালো লাগবে। তোমরা দেখো, দেখে বলো, একে দেখে জানিও কেমন লাগছে দেখতে। হ্যাঁ তো যাই হোক, পুজোর শপিং মোটামুটি আমার কমপ্লিট। আমরা গেছিলাম তোমার শান্তিপুরে শপিং করার জন্য, তার ব্লগটা সেই মুহূর্তে আর করিনি। তবে হ্যাঁ, কি কি শাড়ি কিনেছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করব।
আর একটা কথা বলি, মোটামুটি আমার মেয়েরও কিছু শপিং করেছি। আর এবারে যা বৃষ্টি, তারপরে যা চারিদিকে সিচুয়েশান, তো জানি না কি কি হবে না হবে। তবে হ্যাঁ, আমি লাস্ট দু বছর পর এইবার ছোট চুটিয়ে শপিং করেছি, মন খুলে শপিং করেছি। আর তোমাদের কাদের কাদের শপিং হয়ে গেছে বা পুজোর কি প্ল্যান একটু জানিও। আর আমি আবারও বলছি, আমি থাকি কলকাতায়, তো কেউ যদি কাছাকাছি থাকো তো নিশ্চয়ই দেখা সাক্ষাৎ করো, খুব এনজয় করো, খুব মজা করো। তো আজকের মতো টাটা, লাভ you all. লাইফটাই সরি ভিডিওটা এখানে লাইভ বলে বলে না অভ্যেস হয়ে গেছে। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে আবার নতুন ভিডিওতে।